নকদ দিছু লাগে এই যে নকদ দিছু খুব দোষ পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন মারাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ দিছু তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্ব যখন সেজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সুবহান রাব্বি আল আলা বলি শেষ কিন্তু বিশ্ব নবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নাত নামাজে তিনবার সুবাহানা রাব্বিয়াল আ'লা তাসবিহ পড়ার পরে তিনি পড়তেন সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়া রূহ সুবহুন কুদ্দুস রাব্বুল মালাইকাতি ওয়া রূহ সিজদা লুটি পরে বিষ্ণু নবী এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে সুবহানা রাব্বিয়াল আ'লা পড়ে কি পড়তেন সুবহুন আওয়াজ করে বলেন সুবহুন

সুন্নত নামাজে শেষদার যে তাজবি সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে তিনবার রাব্বিয়াল আ'লা পড়ার পরে পড়বেন রব্বুল রূহ আবার বিশ্ব বলেন ইন্নাল্লাহা লা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাতাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিনখানা বানায় আছে না নাই আছে আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র নামে কিছু অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ পড়েন তাহলে বুঝলাম তenial কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তি রাধা সালাম মানে কি শান্তি রাধা যার কাছ থেকে শান্তি আসে দ্য সোর্স অফ পিস দেনি শান্তি রাধা এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলে সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে পড়ে না আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলে না আমার প্রিয় বারো খালি বাসি আপনার কি ক্লান্ত হয়ে গেছে কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন

এজন্য বিশ্ব নবী সালাম ফেরানোর পরে তিনবার পড়তেন আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ এরপরে বিশ্ব নবী পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ও আল্লাহ আপনি শান্তি রাখেন আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকতময় এই দোয়াটা পড়েন আপনারা সালাম ফেরানোর পরে পড়েন না পড়বেন আজকে থেকে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম تبارك يا ذا الجلال والاكرام আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তি লয় জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই বারোওয়াহকালের ইতিহাস এক তাফসির করার ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহ জান্নাতের জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পড়েনা আমিন

ফায়ার স্পেশালি দোয়া চেয়েছেন।ogun তাদের একটা সুনাম আছে বাংলাদেশে। জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে। ঠিক কিনা বলেন? আমি ফায়ারদের জন্য দোয়া করি। এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তাআলা তুমি কবুল করো। ওনারা আমাদের শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনসিওর করেন। কিন্তু আসল নিরাপত্তার মালিক কে? আল্লাহ। অনেক সময় এরকম হয় না? যখন এক সিকিউরিটি দিয়া রাখছে কিন্তু স্নাইপার দি এমন ভাবে গুলি করছে একবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে নাই এখন সবাই মিলে বডিগার্ড ধরে যাই বেটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের স্যার এর মাথায় গুলি লাগলো কে কিভাবে তো বলে আপনার স্যারের বডি তো আছে এই যে বডি নিয়ে যাও আমি তো ruh guard না ruh guard হচ্ছে একজন চিল্লায় করে বলে তেরে কে তোমার ভাইয়েরা দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে কিন্তু ruh guard मिले ruh guard मिले আমি দশ লক্ষ টাকা দিব রুহু গার্ড লাগবে আমার রুহু কেউ এরকম পাওয়া যায় কি পাওয়া যায় না তিনি নিরাপত্তা দেয় তারা দেয় আখিরাতেও নিরাপত্তা দেয় আবার আল্লাহ

সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে আল্লাহ বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই বাঁচায় কে আল্লাহ কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে সে আল্লাহ আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আমি নিরাপত্তা দেই এরপরে আল্লাহ বলেন আমার আরেক নাম হলো আল মুহাইমিন আরেক নাম কি আল মুহাইমিন আল মুহাইমিন মানে হচ্ছে দ্য ওভারসিয়ার

আল্লাহর চোখকে কশিন কালেও কখনো ফাঁকি দেয়া যাবে যেখানে এই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে নাই দেখে থেকে পর্দার আড়ালে যে যদি পাপ করেন দেখে নাই দেখেছে কে গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন কেউ দেখে সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না

সাগরের অতল গহবরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পানি